আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ব্লগটা দেখবেন। জি, এখানে কিন্তু অনেকগুলো শপিং আছে।
বাই
এই দেখো, এটা কার বলো তো?
আমি নাই
এই যে আবু কামড় দেয় না।
আমি অনেক বেশি
এই যে এগুলো হলো ছোট বেবির জন্য, আমার মেয়ে। হ্যাঁ, এই যে এগুলো কিন্তু দাদুমণি আনছে যে হোমাইশার জন্য।
বন্ধুরা, আমার কাছে দেখো তো এখন আর আমার বডির জন্য আমি
এগুলো কি দেখেন,
আমি বর্ডার দেবো, বর্ডার।
এই দেখেন অনেকগুলো কাপড় গিফট করছে। আব্বা এগুলো খুলে ফেলছো? আল্লাহ, প্যাকেট ছিঁড়ে ফেলছে মুস্তাকিম দিয়ে, বুঝতে যাচ্ছে। এই দেখি করো তো, মুস্তাকিম পারতেছো না? এই তো ভেরি গুড।
হ্যাঁ গিদাবু
আমার মুস্তাকিম বড় হয়ে গেছে দেখছেন। এই যে এগুলো কিন্তু কেনাকাটা, এগুলো কিন্তু সব ওর দাদি করছে ওর জন্য।
বলে বড় গেছি গা।
এই যে এটা কিন্তু কেমন হয়েছে আমাকে জানাবেন। পোশাকগুলো আমার থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এগুলো শীতের জিনিস ওরা আনছে। এই লোশনগুলো বেবিকে দিতে পারবো কিনা একটু কমেন্ট বক্সে জানাবেন আপনারা। আর এই পাউডারগুলো দিতে পারবো কিনা, ঠিক আছে? এগুলো সব নতুন, তাই না আব্বু? তোমার থেকে সুন্দর লাগছে?
সেগুলো দেখো এ বটটা এগুলো বটটা গাছ, এগুলো বটটা গাছ।
তুমি তো বেবি না, তুমি কেন দিতেছো? তুমি বসো। হ্যাঁ, বড় টাকার জিনিস এখানে।
হয় আম্মু হয় দিয়া।
ওমা, এখানে তো ফ্যান ফেলে দিছ হোমাইশের জন্য। দেখো হোমাইশের ফ্যান, তুমি হোমাইশের ফ্যান দেখছো? বসে বসে মাখো না, এদিকে বসে দেখে, বসে বসে মাখো। হুম, এই যে ফ্যান ভরে ফেলতেছি। আব্বু কি বলো, সুন্দর আছে আব্বু? এটা বেড়াতে গেলে পরা নিয়ে যাবো, ঠিক আছে?
ওয়াও, অনেক সুন্দর হয়েছে এটা।
তুমি তো এমনি অনেক সুন্দর, এগুলো কেন দিতে হচ্ছে তোমাকে?
ওয়াও, দেখো না, দেখো না আম্মু।
দেখছি দেখছি আম্মু। আল্লাহ, একটা কথা শোনে না, অনেক দুষ্ট করতেছে।
আমার না তো আমার সাথে তো না এখন হয়তো সাত দিয়ে রে আসলাম
আর না, হাতে সবগুলো ময়লা,
দুইটা মিস করেছি তুমি।
মুখে ডলা। ছেলে বড় হলে আর কোনো টেনশন নাই, দেখছেন? পাউডার আর ইয়া মিক্স করে ডলা শুরু করতেছে, আমার টেনশন আর করতেছে না। তারপর এগুলো নিয়ে যায় আমরা, কি বলো? সুন্দর আছে হোমাইশের কাপড়, সুন্দর আছে? হ্যাঁ সুন্দর নাই? এগুলো তোমার দাদুমণি আনছে যে, বুঝছো? ছাদে যখন উঠছি কাপড়গুলো নিয়ে যেতেছি।
কি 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 আছে পাতা, কি গেছে পাতা, কি গেছে পাতা
এগুলো হলো সাকিবের। এইটা মরিচ গাছের পাতা, তুমি দেখতেছো না?
নয় ওই দেখে
কার গেঞ্জি তুমি চিনো?
আব্বু
Very good. আর এটা
আব্বু
সাজাব্বু তোমার।
আব্বু আব্বু
ওই সাজাব্বু কাপড়গুলো নাও গিয়ে যাও, এগুলো তোমার দাদি। আর
যাবো যাবো
বাবা যেই ওজন। গাছগুলো দেখাইতে গিয়ে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটখাটো। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি কি করছি, বিচিগুলো আবার সবগুলো তুলছি, তখন তো একটু একটু ছোট ছোট গাছ উঠছে। দেখেন মাশাআল্লাহ আমার গাছগুলো কত বড় হয়ে গেছে। এগুলো নিয়ে যেয়ে ক্ষেত করতেছি, ক্ষেতের ওখানে ঢুকে দেবো। এখানে এগুলো হলো বোম্বাইয়ের মরিচ গাছ, আর এগুলো হলো সিলেটি মরিচ গাছ। এখানে দুই ধরনের মরিচ গাছ আছে। আর এটাতে করে পানি রাখি, সবসময় পানি দিই। আমার থেকে কিন্তু অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে, যদি কারো লাগে আমাকে জানাবেন। টব এনে দিতে বলতেছি, টবের অভাবে গাছগুলো সুন্দর করে ঢুকতে পারতেছি না। এখানে কিন্তু ওরা কোনো কথাই শুনে না, কথা শুনলে গাছগুলো অনেক সুন্দর হতো। অ্যালোভেরা দিয়ে কি কি করা যায় আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার থেকে অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে কিন্তু। আব্বু আসো, যাবে? আসো আসো, সবাই চলে আসছে আমার পিছনে পিছনে সাজে। হাঁটো হাঁটো হাঁটো। হুমায়শা কোথায়? ঘুম যাচ্ছে?
এই যে মাংসগুলো একটু কষা নিচ্ছে দেখেন, এই কাঁচা।
হ্যাঁ দেখেন সবাইকে খাওয়া বলে গুস্ত আনাইছে, এখানে গুস্ত দিছে মাত্র ষাটটা।
সাথীকে বলছি আমি,
এগুলো হচ্ছে চ্যালেঞ্জের জন্য করতেছে আর কি।
তো গুস্ত তো সব গাছগুলো সব খাই ফেলছে।
ওগুলা ওগুলো আবার করবে।
শেষ ভিডিও।
আমি কিন্তু সাথীকে বলছি খাওয়ার জন্য অফার দিছি, অফার গ্রহণ করতেছে না, কারণ ছোট বাচ্চা আছে এজন্য।
ছাগলের মাংস নাকি খাইতে পারবো না।
কারণ ছাগলের মাংস খাইলে অ্যালার্জি, চুলকানি হয়, এজন্য ছয় মাসের পরে খাওয়া যাবে। ছয় মাস হলে বাচ্চা ছয় মাস হলে আর কি,
এখন থেকে খাওয়া শুরু।
এখন থেকে ওগুলো খাওয়া শুরু করবে, সাথে এখন থেকে খাওয়া শুরু।
এখন খাওয়া যাবে না,
গুস্ত খাইতে না দত্ত হতুন হাইয়ে মারা। হ্যাঁ গুস্ত ব্যাগিন সামনে ফেলাইয়ে
গোস্ত খাওয়া যাবে না, অ্যালার্জি।
ভাবি লবণ দেন তো।
তোমাকে কিন্তু অফার দিছে, অফার প্রাইসে যদি খাইতে চাও খাইতে পারো, তবে এগুলা সন্দেহ করলে নাকি সমস্যা হয়, এই জন্য।
এই অফার হবে না,
এরকম অন্যের একবার হয়েছিল তো নবমনির যে সমস্যা হয়েছিল,
আমি ছাগল মাংস খাই নাকি?
না নাকে নিচে দেয় জো খায় না।
হ্যাঁ তখন হয়েছিল যে
আর খাই না তো।
ছাগলের মাংস খেয়ে নবমনি কি হয়েছিল,
কতগুলা বড় বড় ছাগল ছাগল আনছে, এগুলো খাইতে খাইতে আর অনেকে ছাগল আমি ছাগল
খাসি খাসি, এটা বড় খাসির মাংস বুঝছো, বড় খাসির মাংস
এটা বড় খাসি মাংস বুঝছো, খুব আন্দাজ। ঘরে কতগুলো মানুষ, আষ্ট নজন মানুষ এখন, মানে সত্যি কথা।
তুমি খাইলে হয়তো, তুমি খাইতে চাইলে খাইতে পারো।
আমি কেন খাবো, আরো অনেকজন আছে না আমার পিছনে, আরো চারজন আছে, তারপর আম্মুর পিছনে আছে আরো ছয়জন, ওদের পিছনে আছে চারজন।
না না, তোমাকে তোমাকে অফার প্রাইস দিছি, তোমাকে অফার। না, আমার ছোট বাচ্চারা এগুলা খায় না, অ্যালার্জির সমস্যা, অ্যালার্জি অ্যালার্জি।
না সবাই খায়, কে খায় না, সবাই খায়। যে ঝগড়া করতেছি আজকে, আপনারা দেখেন।
অন্য খাবেন আজকে দিব যে আমি আর ছোট।
এই যে মেয়ে চলে আসছে অনেকদিন পরে, এটা হলো আমার বড় মেয়ে, ওর ভিডিও সবাই দেখছে। ওটা লোক, এটা হলো আশু।
হ্যাঁ, আসলে এবার তো নাস্তা দিয়ে কোথাও যেতে না।
আচ্ছা, শুকেছে কিন্তু আছে তো। শাকগুলো বাইছে নিতেছি। এদিকে উনি নাকি ছাগলের মাংস রান্না করতেছে আমাদের জন্য, সবাই জন্য। সবাই এক পিস এক পিস খাবে। অনেক পিস বাজে শাক দিয়ে বাতাই নয়। এই যে চিংড়ি, বড় বড় চিংড়ি আলু দিয়ে রান্না, বড় বড় চিংড়ি মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি।
এটা ওইটা খবর কেন লাগে? হ্যাঁ নোবার আব্বু, হ্যাঁ ওই না, মাটি চুলা রান্না করলে একটু স্বাদ বেশি হয়, এই জন্য মাটি চুলা রান্না করতে দিছি। আর মূলত হচ্ছে গ্যাস বাঁচানোর জন্য দিছি আর কি। কি দেখছি বসতেছে না? হুম, ঠিক আছে।
তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য।
এখন মাংস কই দেখি তো, কষাতে দিছে না? হুম, এই যে দেখেন।
এই গুড়ানি যা, না মারিব না মারিব তা হচ্ছে না তো। একজন মাঝখানে বসাও, একজন মাঝখানে বসাও, একজন মাঝখানে বসাও, একজন মাঝখানে বসাও। সারা ফেলো পায়েস দিয়ে সারা, একজন মাঝখানে বসাও, খেলা এখন।